সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ গ্রীক হিন্দু ফিনিশীয় নিয়মের রুড়ো আয়োজন শুনেছ ফেনিল শব্দ তিলক নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারাইয়ে বয়স বেড়েছে ঢের নরনারীদের ঈষত নিবেছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে কবে একে তারা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উত্তর বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবুও আমি কাউকে পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুধীদের বিবরণতা নয় আরো আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বেহুবল বাতাসে ভূমধ্য সাগর লেন দূর এক সভ্যতার থেকে আজকের সভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল